Welcome back. তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবুজ জীবনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ডালিয়া গাছে একের অধিক কীভাবে ফুল করবে, কারণ আমরা ডালিয়া গাছ কিনি এবং কিন্তু একটা কি দুটো ফুল দিয়ে সেটা মারা যায়, কিন্তু ডালিয়া গাছের একটি মাত্র কাজ করলে কিন্তু তোমরা একের অধিক পরিমাণ ফুল পাবে, সেটি হচ্ছে তোমাদেরকে সেটাই শেয়ার করবো। তো চলো দেখানো যাক।
এই যে এই দুটো ডালিয়া গাছ তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো ডালিয়া গাছকে কিন্তু আমি অনেক ছোট, এইটুকু একদম ছোট চারা কিনেছিলাম। এটাকে আমি বাড়িতেই চারা থেকে তৈরি করেছিলাম, যেটা আমি মিশো থেকে কিনেছিলাম। তোমাদেরকে শর্ট ভিডিও করে দেখিয়েছি। আমার যত গাছ আছে এখানে ছোট ছোট শত ফুল গাছ আছে, সমস্ত কিন্তু আমি মিশো থেকে ফুলের বীজ থেকে করেছিলাম। তো এই গাছটা এখন এত বড় হয়েছে, এখনই কিন্তু আমাকে এই কাজটা করতে হবে। আর সেই কাজটা হচ্ছে ডালিয়া গাছের পিঞ্চিং করা। ডালিয়া গাছে যদি পিঞ্চিং করি কিন্তু এই সাইড থেকে যে ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে ছোট ছোট আছে, সেগুলো কিন্তু বড় হবে এবং একের অধিক আমরা ফুল পাবো। তো চলো এটা গাছটার আমরা পিঞ্চিং করে দিই। পিঞ্চিং বলতে তোমরা এই যে ধরবে জাস্ট, আর এখান থেকে এটাকে কেটে আলাদা করে দেবে। এই যে বুকে কিন্তু পাথর দিয়ে এই কাজটা করতে হবে। এটা যদি করতে পারো কিন্তু তোমাদের ডালিয়া গাছে একের অধিক ফুল হবে। আর এরপরে তোমরা যদি পারো একটু গাছে গোড়া খুঁড়ে দেবে, যেহেতু আমার গাছের গোড়াটা অনেক ভিজে আছে, কিন্তু আমি আজকে আর জল দেবো না গো। আর তোমরা জল হিসেবে কিন্তু গাছে সরষার খোল ভেজা ব্যবহার করতেই পারো। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। তো চলুন সবুজ জীবনে আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবে কোনো এক গাছের পরিচর্যা নিয়ে। তো চলো তোমরা গাছ চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পাশে থেকো। টাটা।